আজকেও মাওলানা জসিমুদ্দিন রহমানের হাফিজ উল্লাহ বেরো হয়ে আমাকে কল দিয়েছেন নিজে দিয়ে বলেছেন প্রথমেই দোয়া করে আমাকে সুক্রিয়া জানিয়েছেন অভিনন্দন জানিয়েছেন তিনি বলেন কারাগারের ভেতর থেকেও খবর পেতাম যে যখন আমাদের নামগুলো কেউ নেয় নেয় সেই স্বৈরাচারের আমলে ভয় পেয়ে ভয় পেয়ে যে মিডিয়ায় হলুদ মিডিয়ায় এটাকে আবার আলাদা ইস্যু বানায় কি না তখনও আপনি একেবারে প্রকাশ্যে বয়ান বক্তৃতায় নাম নিয়ে নিয়ে পর্যন্ত আমাদের মুক্তির পক্ষে কথা বলেছেন এজন্য দিল থেকে আমি আপনার জন্য তখনও দোয়া করেছি এখনও দোয়া করি এবং আপনাকে আমি কৃতজ্ঞতা এবং অভিনন্দন জ্ঞাপন করি শুনে আমার চোখে পানি চলে এসেছে যে আল্লাহ তালা যদি চান আখেরাতে আসল বদলা দেবেন ইনশা আল্লাহ দুনিয়াতে কেউ আমাদেরকে অভিনন্দন জানাবে এটা আশায় থাকে না কারণ কথা তো যা বলে আল্লাহর জন্য তারপরও আল্লাহ তালে তারা এই বান্দাদের দোয়া যদি পাওয়ার তৌফিক দেন এটাই বিরাট কিছু এই এক হিন্দু জেল সুপার কিছুদিন আগেই তো এই কাশিমপুরে আমাদের কত ভাইকে গুলি করে শহীদ করে দিয়েছে আপনারাও হয়তো তখন আন্দোলন করেছেন এটা নিয়ে তো অনেক কিছু সেই সময় হয়েছে অবশেষে অবশেষে তারা হয়তো ক্ষমা চেয়েছে এটাকে শান্ত করেছে তো যতই ক্ষমা চাক না কেন আমাদের শহীদ ভাইদের প্রাণকে আর ফিরিয়ে দিতে পারে 干杯 তাদের নির্দেশেই তো গুলি মেরেছে কিসের জেল চালায় তারা যে জেলে থাকা বন্দীদেরকে অসহায় মানুষগুলোকে গুলি করে মারতে হয় তা এমন মানুষগুলোকে যাদের কোনো ধরনের অপরাধ নাই বলে আসলে মারতে চাই নাই গুলি রেখে গিয়েছে আর এই সমস্ত জবাব দিয়ে আল্লাহর কাছে পার পাওয়া যাবে কেমতের দিনে এই শহীদদেরকে আর আমাদেরকে যখন দাঁড় করানো হবে সামনাসামনি খালি ভয় লাগে এই শহীদরা যদি বিচার দেয় আল্লাহর কাছে কি জবাব দেবো সেদিন আল্লাহর সামনে এজন্য আমাদের ভাইয়েরা মাফ চাই আল্লাহর বাস্তে মাফ করে দিয়ে ইনশাআল্লাহ আল্লাহ ইনশা আল্লাহ যদি চান শীঘ্রই আপনারাও মুক্ত বাতাসে আমাদের সঙ্গে হবে কাশিমপুরে দীর্ঘ এক বছর জেলখাটার পরে কাশিমপুরে প্রথম মাহফিল আমার এটা সেই মাহফিল আবার এমন একজন ব্যক্তিত্বের সাথে যিনি হলেন কাশিমপুরেরও সঙ্গী একই মামলারও সঙ্গী সব দিকের সঙ্গী এমনকি কারাগারে আমাদেরকে রেখেছিল পাশাপাশি কাশিমপুরকে আরও যাওয়া থাকলে অভিজ্ঞতা হয়তো আছে গেট থেকে ঢুকলেই প্রথমে বামে একটা বিল্ডিং পরে বিল্ডিংয়ের নাম হলো সৈকত সৈকতের পাশে আর একটা বিল্ডিং সেটার নাম শৈবাল শৈবালের পাশে আর একটা বিল্ডিং তার নাম শতাব্দী তো ঢুকেই বাম পাশে যে বিল্ডিং সৈকত সেই সৈকতের দ্বৈত আমাদের সময়ে থাকতেন এক ব্লকে থাকতেন ভাই মাওলানা মুফতি আমির হামজা আরেক ব্লকে থাকতেন শাইখুল হাদিস শেখুল হাদিস আল্লাহ হক হাফিজাহুল্লাহ তাল্লাহ রা পার্শ্ববর্তী যে বিল্ডিং শৈবাল সেখানে থাকতেন শাইখুল হাদিস মুফতি জসিমউদ্দিন রহমানি হাফিজাহুল্লাহ তাহ রা আজকেই যিনি আপনাদের কাশিমপুর থেকে মুক্ত হয়ে মাত্র ঢাকায় গিয়েছেন এবং কর্তৃপক্ষ আমাকে জানিয়েছেন যে যদি কোনোভাবে সুযোগ পেতেন তাহলে হজরতকেও আজকের মাহফিলে এসে আলোচনায় বসিয়ে দিতেন আর ঠিক তার পাশের বিল্ডিং যেটা শতাব্দী সেখানে আমাকে দীর্ঘ একটা বছর অবস্থান করতে হয়েছে তো এবং আমাকে কর্তৃপক্ষ এটাও শুনিয়েছে যে এখানে যে বয়ান হচ্ছে এই মাইকের আওয়াজও নাকি কারাগারের মধ্যে পৌঁছাচ্ছে তো কারাগারে দীর্ঘ এক বছরের মধ্যে আমার মনে পড়ে না যে কখনো যে জেল খাটছে এই কারণে চোখে পানি এসেছে বা আলাদা কষ্ট লেগেছে কারণ আমরা যখন ময়দানে নেমেছি এ কথা মাথায় রেখেই নেমেছি এই পথ ফুল বিছানো পথ না এই পথ কাটা পিছানো পথ এখানে দিনের কথা বলার কারণে আমাদের গলায় ফুলের মালা দিয়ে বরণ করা হবে না হয়তো মতো দীর্ঘকাল অমীয় সুধাপান করতে হবে অনেকে তো আছে সরকার চেঞ্জ হওয়ার পর সুর পরিবর্তন করেছে আগে বয়ান যেত পক্ষে তেল মালিশ করা বয়ান এখন বয়ান যায় বিপক্ষে একেবারে চাষা ছোলা বয়ান কিন্তু আল্লাহ সাক্ষী এই দেশের সমস্ত মুসলমানরাও সাক্ষী আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সরকার পরিবর্তনের সঙ্গে আমাদের সুর পরিবর্তন হয় নাই আগেও যেই সুর ছিল পরেও সেই সুর আছে কারণ সরকারকে দেখে আমরা কখনো কথা বলি না এমনকি কারাগারের মধ্যে যেই কয়েবার ভাই মুফতি আমির হামজার সঙ্গে দেখা হতো পাশাপাশি বিল্ডিংয়ে থাকার কারণে বিশেষ করে মেডিকেলে নিত আমাদেরকে সপ্তাহে একদিন মেডিকেল চেক জন্য বা কোনো ওষুধপত্র লাগবে কিনা এটার জন্য যখনই সেখানে নিত দেখা হলেই আমাকে শুধু একটা কথা বলতো ভাই মামলা তো দিল দিল এমন এক মামলা দিল এই মামলায় আমাদের ইজ্জত যাবে দূরের কথা আমাদেরকে মামলা দেওয়ার কারণে মামলার ইজ্জতই একেবারে শেষ হয়ে গেল কারণ চার চারজন কেমন একটা মামলা দিল একদিকে আমি একদিকে মুফতি আবির হামজা একদিকে মুফতি হারুনিজার আর একদিকে মুফতি মাহমুদ হাসান গুনবি হাজি জাহমু আহম আমাদের চারজনের বয়ান শুনে একজন মাত্র ছেলে নাকি তরবারি নিয়ে চলে গিয়েছে সংসদ ভবনকে উড়িয়ে দিবে বাংলাদেশ থেকে কি এক তরবারি পাওয়ার এই তরবারি তো সুপারম্যানের হাতেও নাই যে এই তরবারি দিয়ে সংসদ ভবনকে উড়িয়ে দিবে আর এই আধুনিক যুগে সেই দুই সালে কেউ তরবারি নিয়ে নাকি যায় সংসদ ভবন উড়াতে তো এতটা সুরক্ষিত একটা জায়গা এখনো কোন জায়গায় কি হয় না হয় সব মিডিয়ায় চলে আসে তো সংসদ ভবন নিয়ে সেই সরবারই নিয়ে গিয়েছে সংসদ ভবন ভাঙতে একটা সিসিটিভি ফুটেজ নাই একজন প্রত্যক্ষদর্শী নাই কেউ দেখে নাই কে আজীব এক মামলা তার চাইতে বড় কথা আমরা আদালতের কাছে উকিলের মাধ্যমে বারবার এই আবেদনটাই জানিয়েছি যে আমাদের বয়ান তো আর গর্তের মধ্যে করা কোনো বয়ান না প্রতিটা বয়ানের ফুটেজ সংরক্ষিত আছে ইউটিউব ফেসবুকে সার্চ দিলে বয়ানগুলো পাওয়া যাবে ঠিক কোন বয়ানের কোন মিনিটে এই কথাটা বলা হয়েছে আমি বলি বা আমির হামজাই বলুক বা হারুন ইহারই বলুক বা কে কোথায় বলেছে যে কবে সংসদ ভবনকে গড়িয়ে সংসদ ভবনকে তোমরা মাটির সাথে মিশিয়ে দাও তাও হলো তরবারি দিয়ে এরকম দাবি কবে কে কোথায় করেছে বা কোন ইঙ্গিত থেকে বুঝে এসেছে যদি না আসে এই মামলার অর্থ আর কি থাকে তারপরও বিচার যাই হোক তালগাছ আমার এটাই যখন মূলনীতি থাকে তখন এই কথাগুলো বলে তো লাভ হয় না সেই মামলার ঘানি এখনও টানতে হচ্ছে আর কতদিন টানা লাগবে আল্লাহ ভালো জানে আজকে তো মাহফিলে সাক্ষাৎ আমাদের নিয়মিত সাক্ষাৎ হয় কোর্টের মধ্যে জজ কোর্টে তো দোয়া করে এটাই রব্বুল আলমিন সমস্ত ওলামাই কেরামকে এই জালেমের যে জুলুম আখ থেকে চলছিল এটা থেকে সম্পূর্ণ মুক্তি দান করুন এবং এই কাশিমপুর বিশেষ করে কাশিমপুর হাই সিকিউরিটি কারাগার আমার মতো মানুষদের জন্য ছিল সরকারি মেহমান খানা সরকারের মেহমান খানে এক এক জাতির জন্য এক এক রকম হয় আর ইসলাম পন্থীদের জন্য তারা মেহমান খানা অতিথিখানা রাষ্ট্রীয় অতিথি ভবন বানিয়ে রেখেছিল এই হাই সিকিউরিটি কারাগারকে ইনশা আল্লাহ ইনশা আল্লাহ আল্লাহ যদি চান এগুলোই এই কোরবান এগুলোর বদৌলতেই আল্লাহ আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশে পরিণত করবেন ইসলাম জিন্দা হোতা হায় কারবালাকে বাদ একদিকে কারবালার প্রান্তরে হুসাইনে রক্ত ঝরে আরেকদিকে তার রক্তের প্রতিটা ফোটার সঙ্গে জালে মেয়েজিদ্দের ধ্বংসের ফয়সালা লেখা হতে থাকে তো যেই সুরা আমি করেছি এই খুদ্বার মধ্যে অতি পরিচিত এক সুরা এবং আমার ধারণা এই জোরনের এমন কোন মানুষ নেই যে মানুষের এই সুরাটা মুখস্থ নাই ইজা নেই সেই ছোটবেলায় আমরা এই সুরাটা মুখস্থ করি এবং নামাজের মধ্যে কম বেশি এটা পাঠ করার চেষ্টা করি তো মৌলিক আলোচনা তো দুই হাজরত মাগরে পর এবং এসার পর করেছেনি তবে এই সুরাটাকে সামনে রেখে এর তাফসিরের আলোকে মৌলিক একটা বার্তা দিয়ে আমি আমার আলোচনার ইতিটান বইন আল্লাহ এ কথা তো আমরা সকলে জানি এবং মানি ইসলাম বিজয়ী হবেই হবে কারণ ইসলামকে বিজয়ী করার দায়িত্ব নিয়েছেন এবং আল্লাহ সুতরাং যতদিন পর্যন্ত আল্লাহ আছেন ততদিন পর্যন্ত ইসলামকে কেউ দমিয়ে রাখতে পারবে না ইসলামকে কেউ ঠেকিয়ে রাখতে পারবে না আরে কারো মৃত্যুতে যদি ইসলাম থেমে যেত মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী ইসলামের খাবারের সঙ্গে বিষ মিশিয়ে যখন তাকে শহীদ করার চক্রান্ত করা হলো এবং সেই এগারো হিজরিতে সেই বিষের প্রভাব তার উপর প্রকাশিত হলো এবং এর কারণে আল্লাহ রসুলের অফাত হলো সেদিনই ইসলাম থেমে যেত আরে কারো মৃত্যুতে যদি ইসলাম দমে যেত তাহলে যেদিন আবু বকর চলে গিয়ে দিয়েছিলেন অমর ওসমান আলী হাসান হুসাইন রাজিয়াল্লাহ আনুম আজমাইন শহীদ হয়েছিলেন সেদিন ইসলাম পৃথিবী থেকে হারিয়ে যেত আরও কারো মৃত্যুতে যদি ইসলামের ক্ষতি হতো যেদিন ইমাম আবু হানিফা লাশ হয়ে কারাগার থেকে বের হয়েছিলেন সেদিন ইসলামের নাম নিশানা মুছে যেত আরে কারো মৃত্যুতে যদি ইসলামের ক্ষতি হতো তাহলে সৈয়দ আহমদ শহীদ রাহিমাহুল্লাহ যখন শহীদ হয়ে গেলেন মুজদ্দেদে আল ফেসানি শাহলি উল্লাহ যখন শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন তখন ইসলামের নাম নিশানা মুছে যেত আরে কারো মৃত্যুতে যদি ইসলামের পথ বন্ধ হয়ে যেত বাংলাদেশ থেকে যেদিন শামসুল্লা ফরিদপুরের ইন্তেকাল হয়েছে হুজুরের ইন্তেকাল হয়েছে শেখ আহমদ শফির ইন্তেকাল হয়েছে বাবু ইন্তেকাল হয়েছে মুফতি আমিনের ইন্তেকাল হয়েছে এমনকি কাশিমপুর কারাগার থেকে গিয়ে হসপিটালের বেডে কোরআনের পাখি আল্লামা দেলর হুসেন সাইদি রাহিমাহুল্লাহকেও নির্মমভাবে ভাবে ষড়যন্ত্র করে হত্যা করা হয়েছে সেদিন ইসলামের নাম নিশানা হারিয়ে যেত কিন্তু এত এত ব্যক্তিত্বের দ্বারাও যখন ইসলামকে দমানো যায় সুতরাং ইতিহাস সাক্ষী বর্তমান সাক্ষী পৃথিবীর বাস্তবতা সাক্ষী এই জালেমরা কাউকে মেরে কাউকে হামলা করে মামলা করে কিছুতে ইসলামকে ঠেকিয়ে রাখতে পারবে না